আসসালামু আলাইকুম।
উঠে টান দেখি।
আশা করি আপনারা ভালো আছেন। তো এই গাভীটি গত 3 দিন ধরে প্রেগনেন্ট গাভী এভাবে কোদ দিতেছিল, ডেলিভারির জন্য, ডেলিভারির ব্যথা ছটফট করতেছিল। তো যাই হোক, কোনোভাবেই জরায়ুর মুখ খুলে নাই। তো এরপরে 3 দিন পরে খামারি আমাদেরকে খবর দিলে আমরা গিয়ে এই গাভীটির এই অবস্থা দেখতে পাই।
ওই মাথাটা দাও, ওই মাথাটা
গাভীটির জরায়ুর একটা অংশ বাইরে বের হয়ে আসতেছিল এবং গাভীটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহ, আল্লাহ সবাই দোয়া করেন, আল্লাহ যদি ভালো রাখে।
ডেলিভারির যন্ত্রণায় ছটফট করতেছিল। এরপরে আমরা গাভীটিকে আমরা মনে করছিলাম হয়তোবা বাচ্চা ভিতরে মারা গেছে। তো যাই হোক, গাভীটিকে বাঁচানোর উদ্দেশ্যে আমরা খামারির সাথে কথা বলে গাভীটিকে সিজার অপারেশন করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করি এবং সফলভাবে সিজারিয়ান অপারেশন সম্পন্ন করি। তো আলহামদুলিল্লাহ একটি জীবিত বাচ্চা আমরা এই গাভীর থেকে পাই। তো আলহামদুলিল্লাহ যে গাভী এবং বাচ্চা দুটোই সুস্থ আছে, ইনশাআল্লাহ গাভীটি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো আমি খামারিদেরকে বলবো যে আপনাদের যদি গাভীর এরকম অবস্থা তৈরি হয় যে গাভীটির ডেলিভারির সময় হয়ে গেছে এবং বাচ্চা ডেলিভারির ব্যথা উঠে গেছে, তো এমতো অবস্থায় একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করার পর যখন জরায়ুর মুখ যদি কখনো না খুলে বা বাচ্চা ডেলিভারি না হয়, তাহলে আপনারা অপেক্ষা না করে দ্রুত একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হবেন।
মুখের মাংস
তাহলে আশা করি ইনশাল্লাহ আপনারা বড় ধরনের ক্ষতির হাত থেকে ইনশাল্লাহ বেঁচে যাবেন এবং আপনার খামার ও খামারের প্রাণীগুলো বা সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
এদিকে কাটলে আবার সেলাই করতে অসুবিধা। এই তো একটু কাটছে, আচ্ছা গো, একটু এখানে কাটছে। দেখেন গরম কেমন বাচ্চার পা, হাত দেন তো একটু, হাত দেন বাচ্চার পাটা খালি গরমটা দেখেন কত বেশি। আগুন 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 আগুন, বাইরের দাঁত আছে ছিঁড়ে মিড়ে
গরম গরম আছে, গরম আছে, হ্যাঁ মল হয়ে গেছে ইনশাআল্লাহ।
পিছনের পা নেন, টানেন,
শোনো,
পিছনের পা টানেন, টানেন টানেন, দুই টানে ধরেন, হাত দিয়ে ধরেন। ইস, আগুনের মতো গরম, গাছের গায়ে পানি দিন, বাচ্চার গায়ে পানি দিন। এই মাথাটা
মাথাটা আগে ফসা দাও, মাথাটা ফসা দাও।
এই হবো, পানি পানি দেন তো তাড়াতাড়ি, বালতিগুলা দেন।
বালতি বাবা, বালতি দিয়ে চাল।
ন্যাকড়াও দিল না আরেকটা সুন্দর।
<laughs>
কেন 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 ভূত, কেন ভূত?
এই কাউসার আপনি এদিকে আইন। আরে আইন।
রাস্তা জলে দে, মুখটা বুঝ, মুখটা বুঝ, মুখটা বুঝ, মুখটা বুঝে দে, মুখটা বুঝ। কেন ভূতে, কেন ভূতে, কেন ভূতে, কেন ভূতে?
সে বাছুরটা অনেক কষ্ট হয়ে গেছে বাছুরটা।
না, ওয়াশ করছে স্যার, ওয়াশ করছে।
হ্যাঁ, ভিতরে তো ময়লা ঢেকে দিচ্ছে।
ও ময়লা তো 3 দিন ধরে, ময়লা তো 3 দিন ধরে খাইতেছে।
ওই ময়লাটা তো ভিতরে জানা, ময়লাটা তো ভিতরে জানা।
মুখটা উপরে ওঠেন, মুখটা উপরে ওঠেন, বাছুরটা একটু আদর করেন, চেষ্টা করেন। এই কাউসার আলী কই আপনি?
এমরা লে, এমরা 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 তালো।
পারছেন? স্লো যাবে, স্লো, বেশি স্পিড না, স্লো স্লো দিন। পাইছেন রড পাইছেন? নেন, স্লো দেন, স্লো, আরো স্লো। হ্যাঁ, এইভাবে যান। ইয়ে করেন, আমার ব্যাগটা দেখেন যে মেট্রো আইবি আছে একটা, বের করে নিয়ে আসেন।
কোন জায়গায় স্যার? ইয়া
কালো ব্যাগটাতে
বড়।
নড়ানড়ি করে না যেন, বেশি করে ধরেন না, খালি আপনি হালকা ধরে রাখেন। দেখি ভাই, এদিকে বাইর করেন, এদিক থেকে বের করো। এই দাঁড়া, দিলে আবার পোজ মারিস কে?
এই এই
ধরো
আচ্ছা, আমি ওগুলো উঠাইতেছি।
এগুলো সরান তো, ধীরে ধীরে একটু কাটবে আবার। ধরো বাইরে ধরো, এই এমনি ধরো, সমান করে ধরো, নাহলে অসমান হয়ে যাবে, সমান করে ধরো। এই স্যালাইন আছে, বাজারে ব্যাগটার একটা স্যালাইনও নিয়ে আসেন। কাউসার আলে স্যালাইনও নিয়ে আসেন, স্যালাইন। ভাই এইবার আরেকটু অন্ধকার দেখতে
কোন জায়গায়?
এই
বাজারের ব্যাগটাতে।
লড়িছে।
আরে কইতেছি কালো ব্যাগটাতে মেট্রো হয়ে গেছে, দেখেন।
এই বেটা, তুই তো একবারে ই করে লাইছস।
না, ওগুলাটা ওইটা না, এটা।
ধরেন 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 ধরেন
লাইট উই যে উড়ালো উড়ালো।
বাছুর হ্যারেস হ্যারেস করেছে খালি না? অত বড় দুধ নাই মুখে, দুই ফোঁটা দুধ, এক চামচ দুধ তুলে দেন তো, দেন বাসা থেকে এনে দেন। এই আলহামদুলিল্লাহ, সিজারিয়ান অপারেশন কমপ্লিট।
অন্য জায়গায়।
আল্লাহ ভরসা, দোয়া রাখবেন।
আচ্ছা, লাগাইছো?
এই যে পোলায় মোটামুটি ভালোই কাজ করলো।
খালি পোলারে দিছেন, পোলার বাহিরে সই দেখছেন না।
পোলার বাপে তো খালি ভালোই, পোলায় ভালোই হেল্প করছে। এই যে আলহামদুলিল্লাহ বাছুর। এটা আমাদের 35 নম্বর সিজারিয়ান অপারেশন। অনেক কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে আজকে।
ইনশাল্লাহ আল্লাহর রহমত সাকসেসফুল।
এই বেটা, আরে পায়ে ভেঙে যাবে কিন্তু।
আফা, এটি তুমি এমন জায়গা ফালাইবে পাওয়া যায় না, এটি ফালাই দিবে। আরো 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 আরো
আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা। যদি সমান জায়গায় থাকতো, এই পিছনটা নিচু হওয়ার কারণে একটু।